বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা ফেসবুক পেজে ভিডিও আপলোড করবেন। তো ফেসবুক পেজে আপনারা যদি সঠিক নিয়মে ভিডিও আপলোড না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভিডিওগুলো ভাইরাল হবে না। তো আমি আজকে আপনাদের প্রমাণ সহ দেখিয়ে দেবো কিভাবে ভিডিও আপলোড করলে আপনার ভিডিওতেও ভিউ হবে। দেখতে পাচ্ছেন আমার ভিডিওতেও কিন্তু ভিউ হচ্ছে, তো আপনার ভিডিওতেও কিভাবে ভিউ হবে। তো নতুন আমি আপনাদেরকে একদম নতুন একটি পেজ থেকে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম নতুন একটি পেজ। তো এই পেজে কিন্তু দেখতে পাচ্ছেন ফলোয়ার কিন্তু অল্প কয়টা, তারপর কিন্তু এই পেজে দেখতে পাচ্ছেন ভিডিওগুলো এই যে ভাইরাল হয়েছে যে আট দশমিক পাঁচ কে। তো এভাবে আস্তে আস্তে ভিডিও আপলোড করলে কিন্তু ভিডিওগুলো আস্তে আস্তে ভাইরাল হবে। তো কিভাবে আপনারা সঠিক নিয়মে প্রফেশনালভাবে একটি ফেসবুক পেজে ভিডিও আপলোড করবেন, তো সঠিক নিয়মে কিভাবে আপনারা ফেসবুকে প্রফেশনালভাবে ভিডিও আপলোড করবেন, ভিডিও আপলোড করলে আপনাদের ভিডিও ভাইরাল হবে, তো সেটাই আজকের ভিডিওতে দেখতে পারবেন। তো আপনাদের প্রফেশনালভাবে ফেসবুক পেজে ভিডিও আপলোড করার জন্য তো আপনারা আপনাদের পেজে চলে আসবেন, আপনারা আপনাদের ফেসবুক পেজে চলে আসবেন। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এই যে উপরের দিকে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এখানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনারা ভিডিও আপলোড করতে চাইলে যে এখানে দেখতে পাচ্ছেন লাস্টে ভিডিও অপশনটার উপর ক্লিক করবেন। তারপরে আপনারা আপনাদের গ্যালারি থেকে একটি ভিডিও নেবেন, তারপরে এখানে নেক্সট করে দেবেন। তো নেক্সট করার পরে তারপরে এখানে দেখতে পাচ্ছেন আবার নেক্সট করে দেবেন।
আরে ভাই দাঁড়ান দাঁড়ান, ভিডিওটি টান দিয়েন না, দেখুন এখানে কি হচ্ছে।
তো এখান থেকে আপনারা চাইলে দেখতে পাচ্ছেন কভার দিতে পারবেন, মানে আপনাদের থাম্বনেল বা কভার যেটাই বলেন সেটা কিন্তু এখান থেকে দিতে পারবেন। তো আপনারা এডিট কভার এখানে ক্লিক করবেন, তারপরে আপনাদের যেটা পছন্দ হয় সেটা কিন্তু এখান থেকে দিতে পারবেন। এই যে এভাবে করে কিন্তু সিলেক্ট করে দিতে পারবেন। তো আমি যদি এটা সেভ দিয়ে দিই সেভ হয়ে যাবে কিন্তু। তো এভাবে করে আপনারা কভারটা সেভ করে দেবেন। তারপরে এখানে আপনাদের একটি টাইটেল দিতে হবে, ছোট করে একটি টাইটেল দিয়ে দেবেন। তারপরে টাইটেল দেওয়ার পরে কিছু হ্যাশট্যাগ আপনাদেরকে ইউজ করতে হবে অবশ্যই। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা হ্যাশট্যাগ দিয়ে দেবেন, কিছু ভাইরাল এ রিলেটেড কিছু হ্যাশট্যাগ আপনাদেরকে এখান থেকে দিতে হবে। তো তারপরে দেখতে পাচ্ছেন ডেসক্রিপশন, তো ডেসক্রিপশনে আপনারা তো এই এগুলোই কিন্তু আপনারা কপি করে এই টাইটেল এগুলো কিন্তু ডেসক্রিপশন বক্সে এই যে কপি করে কিন্তু আমি এখন ডেসক্রিপশনে দিয়ে দেব। তো এখানে ডেসক্রিপশনে তারপরে আরও কিছু হ্যাশট্যাগ দিয়ে দেই। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে ভাইরাল, ফেসবুক ভাইরাল, তারপরে ভাইরাল ভিডিও, এভাবে করে আপনাদের কিন্তু হ্যাশট্যাগ দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এই যে ভাইরাল, এই যে ওয়ান দশমিক থ্রি বিলিয়ন কিন্তু পোস্ট রয়েছে। তো এইভাবে আপনাদেরকে অবশ্যই ভাইরাল ভাইরাল হ্যাশট্যাগ দিতে হবে। তো এটাকে অবশ্যই আপনারা পাবলিক রাখবেন। তো এভাবে পাবলিক রাখার পরে তারপরে আপনারা চাইলে এখান থেকে আপনারা কোনো আপনারা যদি কোনো গ্রুপে এই ভিডিওগুলো দিতে পারেন, দিতে চান, তাহলে কিন্তু এখান থেকে গ্রুপগুলো জাস্ট সিলেক্ট করে দেবেন।
এভাবে করে সেভ করে দিতে পারেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এভাবে করে সঠিক নিয়মে আপনাদেরকে এভাবে হ্যাশট্যাগ দিয়ে তারপরে কিন্তু এই যে এখান থেকে পোস্ট নাও, তো এখানে থেকে পোস্ট নাও করলে কিন্তু সাথে সাথে আপনার ভিডিওটা দেখতে পাবেন পোস্ট হতেছে। তো পোস্ট হওয়ার পরে কিন্তু আস্তে আস্তে আপনাদের ভিডিওগুলো ভাইরাল হবে। তো এখানে কিন্তু আপনাদের অবশ্যই নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। তো এখন আমার এই যে এই এই পেজটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অল্প কয়টা ফলোয়ার রয়েছে। তারপরে কিন্তু ভিডিও দেখতে পাচ্ছেন এই যে পাঁচ দশমিক আট কে, তারপরে দেখতে পাচ্ছেন এই যে সাত দশমিক দুই কে। তো আস্তে আস্তে আমি যদি ভিডিও নিয়মিত আপলোড করি তাহলে কিন্তু আমার ভিডিওগুলো ভাইরাল হবে। তো এভাবে করে কিন্তু আপনারা ভিডিওগুলো ভাইরাল করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমি কিন্তু একদম ভিডিও ভাইরাল করার সঠিক নিয়মটা সেটা কিন্তু আমি আপনাদেরকে নতুন একটা পেজের মাধ্যমে আমি কিন্তু দেখিয়ে দিলাম। তো যারা নতুন অবস্থায় এই যে ভিডিও আপলোড করে ভাইরাল করতে চান, তো তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা এই নিয়ম ফলো করলে কিন্তু আপনাদের ভিডিওগুলো ভাইরাল হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর একটি কাজ করতে হবে আপনাদের, আপনারা অবশ্যই ফেসবুকে ভিডিও আপলোড করার আগে অবশ্যই আপনার ফেসবুক দেখতে পাবেন যে আপডেট চেয়েছে কিনা, তো সেটা আপনারা অবশ্যই চেক করে রাখবেন। তো ফেসবুকটা যদি আপডেট চায় অবশ্যই আপনারা আপডেট দিয়ে নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ফেসবুকে ভিডিও ভাইরাল হওয়ার চান্স কিন্তু আরও বেড়ে যায়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার ভিডিওটা কিন্তু এই যে অলরেডি আপলোড হয়ে গেছে। তো আপনারা এভাবে করে কিন্তু ভিডিও আপলোড করলে আপনাদের ভিডিও হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অবশ্যই ভিডিওতে লাইক দিতে পারেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের নিত্য নতুন এরকম এই রিলেটেড ভিডিও কিন্তু আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।